কান্না কেঁদেছি একাকী ঘরে, সেটা হলো বৃদ্ধাশ্রমের সাক্ষাৎকার দেখে। বৃদ্ধাশ্রমে সাক্ষাৎকার হচ্ছে, বুড়া মাকে সাংবাদিক বলতেছে, ছেলে নাই? কয় আছে। কই থাকে? কয় ঢাকা থাকে। আপনি এখানে কেন? কয়, আমার খেদমত কেউ করে না, তাই আমি বৃদ্ধাশ্রম। দেখতে আসে না, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, দেখতেও আসে না। তা আপনার খবর নেয় না? খুব বেশি নেয় না, দিলে কষ্ট আছে। সাংবাদিক বলে, যে সন্তান আপনার খবর নেয় না, ওই সন্তান বাইচা থাইকা লাভ কি? ওই সন্তানটা মইরা গেলে তো বালা। মায় কয়, না, আমি মইরা গেলেও সুখে থাক, বেঁচে থাক, ও যেন মরে না যায়। বলে, কি লেগে তার জীবন চান? তা জীবন চাই এই জন্য, ও বাইচা থাকলে কমাস কম এই বৃদ্ধাশ্রম থেকে আমার লাশটা যখন বাইর হবে, তখন কমাস কম আমার লাশটা মাটি দিয়া কবর দেওয়ার সময় মার ভালোবাসায় এক ফোঁটা চোখের পানি তোর পড়বে। হইতে পারে ওই সন্তানের এক ফোঁটা চোখের পানি আমি মায়ের নাজাতের উসিলা, আমি মার জন্য দোয়া করবে। মা এমন কষ্টের ভেতরেও সন্তানের মৃত্যু কামনা করতে পারে না। বাবা কষ্টের ভেতরেও সন্তানের মৃত্যু কামনা করতে পারে না। এ কারণে আল্লাহর ফয়সালা হলো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। না।